আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Marketing Guru র নতুন আরেকটা বিজনেস আইডিয়া আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। গরমকাল কিন্তু প্রায় চলে এসেছে, আর এই গরমকালকে সামনে রেখে আপনি কিন্তু অনেক ধরনের বিজনেস প্ল্যান করতে পারেন শুধুমাত্র নামমাত্র একটা পুঁজি দিয়ে। একদম অল্প পুঁজিতে আপনি কিন্তু গরমের এরকম অনেক ব্যবসা আছে, মাত্র 40-50 হাজার টাকায় কিন্তু আপনি শুরু করতে পারবেন বা তারও কম টাকায় শুরু করতে পারবেন। তো মূলত আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে এত এত বিজনেস আইডিয়ার ভিডিও দেখে কনফিউশনে ভুগছেন যে আপনি আসলে অ্যাকচুয়ালি কী ব্যবসা করবেন, তাদের কাজটা আজকে একটু সহজ করে দিচ্ছি। আজকে আমি গরমকালে করা যায় এমন 5টি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই 5টি ব্যবসাই কিন্তু সবসময় লাভজনক ব্যবসা এবং সবসময় রানিং ব্যবসা। এক নাম্বার যে ব্যবসাটি আমি রেখেছি সেটা হচ্ছে স্নো আইসক্রিম তৈরি করার ব্যবসা। গরমকালে কিন্তু আইসক্রিমের ব্যবসায় প্রচুর প্রচুর চলে এবং হচ্ছে প্রচুর লাভ করা যায়। আর এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একদম নতুন একটি মেশিন। বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষ আছে এই মেশিনটি সম্পর্কে জানে বা এই মেশিনটি চেনে। প্রথম অবস্থায় ছোট সাইজের মেশিনটি নিয়ে কিন্তু আপনি যে কোনো ভ্যান বা যে কোনো দোকানে বসিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এই ব্যবসাটা করে প্রতি কাপ আইসক্রিম বিক্রি করে আপনি 15 থেকে 20 টাকা চোখ বন্ধ করে প্রফিট করতে পারবেন। বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম কিন্তু আপনি এই মেশিনটা দিয়ে তৈরি করতে পারবেন। 2 নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে আখের জুস বা হচ্ছে বিভিন্ন ধরনের ফলের জুসের ব্যবসা। আপনারা সবাই জানেন বাংলাদেশে কিন্তু গরমকাল অনেক বেশি দিন স্থায়িত্ব হয়, তাই হচ্ছে এইসব জুস, তারপর হচ্ছে পানীয় জাতীয় যে জিনিসগুলো আছে, ড্রিঙ্কস, এগুলোর কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর প্রচুর বিক্রি হয়। আপনি দেখবেন গরমকালে ফুটপাতে যদি ভ্যানে করে যদি আপনি শুধুমাত্র একটা বরফ নিয়েও বসে থাকেন সেটাও কিন্তু বিক্রি হবে। এই যে এরকম ছোট মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট মেশিনগুলো আপনি কিনে আখের একটা ব্যবসা কিন্তু শুরু করে দিতে পারেন, আখের জুসের ব্যবসা আর কি। তারপর একটা ছোট্ট একটা ব্লেন্ডার কিনে পাশাপাশি হচ্ছে আপনি বিভিন্ন ফলের জুসের ব্যবসাও কিন্তু শুরু করে দিতে পারেন। প্রতিদিন কিন্তু আপনি অ্যাটলিস্ট সব খরচ বাদ দিয়ে 1500 থেকে 2000 টাকা চোখ বন্ধ করে আপনি ইনকাম করতে পারবেন যে কোনো জায়গায় বসে। আপনি যদি ফুটপাতে একটা ভ্যানে করে বসে সেখান থেকেও পারবেন। তারপর 3 নাম্বার যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে রোল আইসক্রিম তৈরি করার ব্যবসা। গরমকালের আইসক্রিমের আরেকটি লাভজনক ব্যবসা হচ্ছে এবং সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে এই রোল আইসক্রিমগুলো। এগুলো কিন্তু আগে আমাদের দেশে কিন্তু এত চলতো না, বাট এখনকার সময় কিন্তু এইসব রোল আইসক্রিম কিন্তু প্রচুর প্রচুর চলে গরমকালে। কারণ বিভিন্ন ফ্লেভার, বিভিন্ন ফলের, বিভিন্ন জুস দিয়ে আপনি মানে যা খুশি তা দিয়ে কিন্তু আপনি এটা দিয়ে যে কোনো পানীয় জাতীয় জিনিস, ফল, ড্রাগন, পেঁপে যা আছে সব কিছু দিয়ে কিন্তু আপনি মজাদার রোল আইসক্রিম তৈরি করতে পারবেন। একটা সময় গিয়েছে যে এই রোল আইসক্রিমগুলো কিন্তু বড় বড় রেস্টুরেন্টে দেখতে পাওয়া যেত, বাট এখন মেশিনের দামটা এতটাই কমেছে যে আপনি চাইলে যে কোনো জায়গায় যে কেউ বসেই কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। মাত্র হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা পুঁজি হলে আপনি সবচেয়ে ছোট মেশিনটা নিয়ে কিন্তু যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন এবং প্রতিদিন কিন্তু একটা ভালো টাকা কিন্তু আয় করতে পারবেন। 4 নম্বরে গরমকালের আরেকটি লাভজনক ব্যবসা হচ্ছে রেইনকোট, ছাতা, তারপর হচ্ছে বিভিন্ন রেইন প্রোটেকশন কাভার, ত্রিপল, বিভিন্ন ধরনের প্লাস্টিকের পর্দা, এই জিনিসগুলো বিক্রি করার ব্যবসা।
প্রচুর প্রচুর সেল হয়, কারণ আমরা সবাই জানি আমাদের বাংলাদেশে কিন্তু 6 থেকে 7 মাস বৃষ্টি থাকে, কোথাও না কোথাও বৃষ্টি হয়, কোথাও না কোথাও এই জিনিসগুলো ব্যবহার হবে। আর তখন একটা এমন সময় দেখা গেছে কিছু কিছু জিনিসের যে স্টক আউট হয়ে যায়, কারণ ওইসব প্রোডাক্টের চাহিদা কিন্তু অনেক বেড়ে যায়, বিক্রি হবেই হবে। আপনি যেখানে নিয়ে বসেন, যেভাবেই নিয়ে বসেন, বিক্রি হবে। আপনি যদি ছোট্ট একটা ঘর নিয়েও বসেন, একটা ছোট্ট একটা দোকান নিয়ে বসেন, সেখানেও এটা বিক্রি করতে পারবেন। আর এই ব্যবসাটা করে কিন্তু অনেক ভালো প্রফিট করা সম্ভব। ব্যবসা করতে হলে আপনাকে রিস্ক নিতে হবে, আপনাকে জানতে হবে, প্রতিটা ব্যবসা সম্পর্কে বুঝতে হবে, আগে রিসার্চ করতে হবে, তারপর হচ্ছে আপনি ব্যবসাটা করবেন। আর পাইকারিতে এইসব জিনিস কিনতে হলে আপনাকে চলে যেতে হবে চকবাজার। চকবাজার মিটফোর্ড রোডে হচ্ছে অনেকগুলো দোকান রয়েছে। এছাড়া বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় বড় বড় পাইকারি মার্কেট রয়েছে, সেসব জায়গায় গিয়ে আপনি হচ্ছে প্রতিটা প্রোডাক্ট দেখে শুনে বা যারা বিজনেস বর্তমানে করছে তাদের সাথে কথা বলে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারেন। 5 নাম্বার এবং সর্বশেষ গরমকালে যে ব্যবসাটা বর্তমানে এখন চলে সেটা হচ্ছে, কারণ গত বছর এই ব্যবসাটা অনেক অনেক বেশি চলেছে, সেটা হচ্ছে ফ্যানের ব্যবসা। ছোট বড় ইলেকট্রিক চায়না যে কোনো ফ্যানের ব্যবসা কিন্তু আপনি করতে পারেন। আপনি যদি কোনো ইনভেস্ট নাও থাকে, একদম অল্প কিছু টাকা থাকে, আপনি যে চায়না থেকে ছোট ছোট ফ্যানগুলো এনে সেটাও কিন্তু বিক্রি করতে পারেন। যদি ইনভেস্টমেন্ট করা নাও থাকে, আপনার চায়না থেকে ইম্পোর্ট করার ক্ষমতা নাও থাকে, আপনি বিভিন্ন হোলসেলারের কাছ থেকে ছোট ছোট ফ্যান কিনে কিন্তু বিক্রি করতে পারেন। ফ্যানের ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারবেন। আপনার যদি ইনভেস্টমেন্ট অনেক বেশি থাকে, আপনি হচ্ছে চায়না থেকে বিভিন্ন প্রকারের ফ্যান কিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে সেল করতে পারেন। আর আপনার যদি ইনভেস্টমেন্ট কম থাকে, আপনি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেট থেকে কিনে ফ্যান কিনে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ফ্যান কিনে আপনি বিভিন্ন জায়গায় হচ্ছে খুচরা বা পাইকারিতে কিন্তু বিক্রি করতে পারবেন। এই 6 থেকে 7 মাস বাংলাদেশে কিন্তু গরম থাকে। এই 6 থেকে 7 মাস আপনি ফ্যানের ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। তবে সব কিছু প্ল্যান ওয়াইজ করতে হবে, গুছিয়ে করতে হবে।